ভারত মহাসাগরের মাঝখানে আফ্রিকার দক্ষিণ পূর্ব উপকূলের কাছে অবস্থিত এক আশ্চর্য দ্বীপ মাদাগাস্কার। দেখতে সাধারণ মনে হলেও বৈচিত্র্য এই দ্বীপটি পৃথিবীর অন্য যে কোনো জায়গা থেকে সম্পূর্ণ আলাদা। মাদাগাস্কারের প্রায় নব্বই শতাংশ উদ্ভিদ ও প্রাণীকুল পৃথিবীর অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই দ্বীপটি আশ্চর্যজনকভাবে পৃথিবীর অন্যতম দরিদ্র এবং অসুখী দেশও বটে। এই পর্বে আমরা জানব বিশ্বের চতুর্থ বৃহত্তম দ্বীপ মাদাগাস্কার সম্পর্কে নানা অজানা ও চমকপ্রদ তথ্য। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে MapErMajhe সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। প্রথমে মাদাগাস্কারের অবস্থানটা একটু বুঝে নেওয়া যাক। এটি ভারত মহাসাগরের একটি দ্বীপ রাষ্ট্র, যা মোজাম্বিক চ্যানেলের মাধ্যমে আফ্রিকা মহাদেশের মূল ভূখণ্ড থেকে পৃথক হয়েছে। আয়তনের দিক থেকে এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম দ্বীপ, যার মোট ক্ষেত্রফল প্রায় পাঁচ লক্ষ সাতাশি হাজার বর্গ কিলোমিটার। বুঝতেই পারছেন, দ্বীপটি আমাদের বাংলাদেশের ভূখণ্ডের চেয়েও প্রায় চার গুণ বড়। এর ভৌগোলিক বিচ্ছিন্নতায় মাদাগাস্কারকে করে তুলেছে জীববৈচিত্র্যর এক হটস্পট। লক্ষ লক্ষ বছর ধরে আলাদা থাকার কারণে এখানকার জীবজগৎ নিজেদের মতো করে বিবর্তিত হয়েছে, যার ফলে এখানকার নব্বই শতাংশেরও বেশি উদ্ভিদ ও প্রাণী পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। এদেরকে বলা হয় এন্ডেমিক প্রজাতি। মাদাগাস্কারের নাম শুনলেই যে প্রাণীর কথা প্রথম মনে আসে তা হলো লেমুর, সেই বিখ্যাত লেমুর। কিন্তু আপনি কি জানেন পৃথিবীর লেমুরের প্রায় একশোটিরও বেশি প্রজাতি রয়েছে এবং তাদের সবকটি শুধুমাত্র মাদাগাস্কারে পাওয়া যায়। রিং-টেইলড লেমুর থেকে শুরু করে পৃথিবীর ক্ষুদ্রতম প্রাইমেট বার্থের মাউস লেমুর কিংবা রাতের আঁধারে বিচরণকারী আয়ায়ে লেমুর, প্রত্যেককেই স্বতন্ত্রভাবে ঘুরে বেড়ায়। শুধু লেমুর নয়, গিরগিটি জগতেও মাদাগাস্কার এক বিস্ময়। বিশ্বের প্রায় অর্ধেক প্রজাতির গিরগিটি এখানে বাস করে। ব্রোকেসিয়া মৃকা নামে বিশ্বের ক্ষুদ্রতম গিরগিটি থেকে শুরু করে দৈত্যাকার পার্স ক্যামেলিয়ন, এদের রং বদলানোর ক্ষমতাও আর শিকার ধরার কৌশল দেখলে অবাক হতে হয়। পৃথিবীর যে সমস্ত অঞ্চলে মানুষ সর্বশেষ বসতি স্থাপন করেছে, মাদাগাস্কার তার মধ্যে অন্যতম। ধারণা করা হয় পৃথিবীতে মানব বসতি শুরু হওয়ার প্রায় তিন লক্ষ বছর পর মানুষ এই দ্বীপটি খুঁজে পেয়েছে। ভাবা যায়, খ্রিস্টের জন্মের আগে এখানে মানব বসতির কিছু সামান্য আলামত পাওয়া গেলেও গবেষকদের মতে বর্তমান ইন্দোনেশিয়া অঞ্চলের অধিবাসীরাই প্রথম আনুমানিক তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে মাদাগাস্কারে পূর্ণাঙ্গ মানব বসতি গড়ে তোলে।
তাদের এই দীর্ঘ এবং বিপদসংকুল সমুদ্রযাত্রা সেকালে নৌ প্রযুক্তি এবং মানুষের অদম্য সাহসিকতার এক দারুণ উদাহরণ। তারা সম্ভবত নৌকায় চেপে ভারত মহাসাগর পাড়ি দিয়েছিল, যা ছিল এক অবিশ্বাস্য অভিযান, বিশেষ করে সে সময়ে প্রেক্ষাপটে। আর এই দেরিতে মানব বসতি স্থাপনের কারণেই মাদাগাস্কারের স্বতন্ত্র এবং অদ্ভুত জীববৈচিত্র্য লক্ষ লক্ষ বছর ধরে প্রায় স্পষ্ট থাকার এবং নিজস্ব পথে বিবর্তিত হওয়ার সুযোগ পেয়েছিল। মাদাগাস্কারের মানুষ ও সংস্কৃতিও কিন্তু কম আকর্ষণীয় নয়। এখানকার আদিবাসী জনগোষ্ঠী, যারা মালাগাসি নামে পরিচিত। এরপর সপ্তম শতকে আরব এবং পারস্য বণিকেরা এই দ্বীপটির প্রতি আগ্রহী হয়ে ওঠে। আর এক হাজার সালের দিকে আফ্রিকার মূল ভূখণ্ড থেকেও বিপুল পরিমাণ অভিবাসী মাদাগাস্কারে আসতে শুরু করে। এই বিভিন্ন ধারার মানুষের মিশ্রণে তৈরি হয়েছে আজকের মাদাগাস্কারের স্বতন্ত্র সংস্কৃতি। বর্তমানে মাদাগাস্কারের জনগণ মালাগাসি হিসেবে পরিচিত। এছাড়া মাদাগাস্কারের প্রচলিত আঞ্চলিক ভাষার নামও মালাগাসি। তবে ঔপনিবেশিক শাসনের প্রভাবে মাদাগাস্কারের দাপ্তরিক ভাষা হিসেবে ফরাসি ভাষারও প্রচলন রয়েছে। বাংলাদেশের চেয়ে মাদাগাস্কারের আয়তন অনেক বেশি হলেও দ্বীপটিতে জনসংখ্যা কিন্তু বাংলাদেশের প্রায় ছয় ভাগের এক ভাগ, প্রায় দু কোটি সত্তর লক্ষ। এখানকার অধিকাংশ লোক তাদের স্থানীয় ধর্মীয় বিশ্বাসে অনুসারী, বাকিরা মূলত খ্রিস্টান ধর্ম পালন করে এবং অল্প সংখ্যক মুসলিম ধর্মের লোকও এখানে বসবাস করে। মাদাগাস্কারের মুদ্রার নাম মালাগাসি আরিয়ারি। জেনে অবাক হবেন, বাংলাদেশি এক টাকায় সমান প্রায় চুয়াল্লিশ আরিয়ারি। ভেনিসীয় পর্যটক ও বণিক মার্কো পোলো মাদাগাস্কারের নামকরণ করে বলে জানা যায়। ইউরোপিয়ানদের মধ্যে তিনিই সর্বপ্রথম মাদাগাস্কারের অস্তিত্ব সম্পর্কে প্রতিবেদন প্রকাশ করে বিশ্ববাসীকে এই দ্বীপটি সম্পর্কে অবহিত করেন। এরপর পনেরোশো সালের শুরুর দিকে পর্তুগিজরা এই দ্বীপে আসতে শুরু করলেও পরবর্তীতে ফরাসিরা মাদাগাস্কার দখল করতে সক্ষম হয় এবং এটি ফরাসি উপনিবেশ পরিণত হয়। আর একটি রোমাঞ্চকর তথ্য হল, সতেরো এবং আঠারো শতকে মাদাগাস্কার জলদস্যুদের একটি শক্তিশালী কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। এমনকি উনিশ শতক পর্যন্ত দ্বীপটি দাস ব্যবসার একটি অন্যতম কেন্দ্রও ছিল। মাদাগাস্কারের প্রতীক যেন এখানকার সুবিশাল বাওবাব গাছ। এভিনিউ অব the বাওবাবস নামে বিখ্যাত একটি জায়গায় সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা এই গাছগুলো দেখলে মনে হয় যেন অন্য কোনো গ্রহে এসে পড়েছি। পৃথিবীতে মোট আট প্রজাতির বাওবাবের মধ্যে ছয়টি শুধুমাত্র মাদাগাস্কারে পাওয়া যায়। এদের স্থানীয় নাম রেনিয়ালা, যার অর্থ বনের মা।
এই গাছগুলো দূর থেকে দেখলে মনে হবে যেন কেউ উল্টো করে পুঁতে রেখেছে। বাওবাব গাছের নয়টি বিশ্বব্যাপী স্বীকৃত প্রজাতির মধ্যে ছয়টি প্রজাতি শুধুমাত্র মাদাগাস্কারে দেখতে পাওয়া যায়। এই গাছগুলো প্রায় আটানব্বই ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং সবচেয়ে অবাক করার বিষয় হল, বাওবাব গাছ হাজারো বছরেরও বেশি সময় বেঁচে থাকতে পারে। মাদাগাস্কারের আরেকটি গুরুত্বপূর্ণ অর্থকারী কৃষিপণ্য হল চিংড়ি। বিশেষ করে এর উপকূলীয় অঞ্চলে উন্নত মানের চিংড়ি চাষ করা হয়, যা আন্তর্জাতিক বাজারে বেশ সমাদৃত। এছাড়া বর্তমানে পৃথিবীর অর্ধেক স্যাফায়ার বা নীলাকান্তমণি মাদাগাস্কার থেকে আসে। এই দ্বীপটিতে নীলাকান্তমণি ছাড়াও রুবি, পান্না, অ্যাকোয়া মেরিন এবং টুরম্যালিনের মতো আরও বহু মূল্যবান পাথর পাওয়া যায়, যা একে রত্ন আকারে রত্ন পাথরের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র করে তুলেছে। আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্রের তথ্য অনুযায়ী মাদাগাস্কারের মূল্যবান রপ্তানির পণ্যের মধ্যে আরও রয়েছে নিকেল ও কোবাল্ট ধাতু। এই নিকেল এবং কোবাল্ট বর্তমান বিশ্বের আধুনিক প্রযুক্তি, বিশেষ করে ব্যাটারি উৎপাদনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাঁচামাল। মাদাগাস্কারের খনিগুলো থেকে আহরিত এই ধাতুগুলো বিশ্ব অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। যদিও এর সুফল দেশটির সাধারণ মানুষের কাছে কতটা পৌঁছাচ্ছে তা এটি ভিন্ন প্রশ্ন। মূল্যবান এ খনিজ সম্পদ থাকা সত্ত্বেও সঠিক ব্যবস্থাপনা এবং অবকাঠামোগত দুর্বলতার কারণে মাদাগাস্কারের অর্থনৈতিকভাবে এখনও অনেকটাই পিছিয়ে রয়েছে। মাদাগাস্কারের রাজধানীর নাম আন্তানানারিভো। এটি মাদাগাস্কারের সবচেয়ে বড় এবং জনবহুল শহর। এই শহরটিতে প্রায় বিশ লক্ষ লোক বসবাস করে। মাদাগাস্কারের প্রশাসনিক, রাজনৈতিক ও অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু এই আন্তানানারিভো শহরটি। ষোলোশো পঁচিশ সালে রাজা আন্দ্রিয়ানা জাকা এই শহরটি গড়ে তোলেন। আন্তানানারিভো নামের অর্থ হল হাজারের শহর। এমন নামকরণের কারণ হল রাজা আন্দ্রিয়ান জাকার আমলে এক হাজার সৈন্য এই শহরটিকে সবসময় পাহারা দিত। এত প্রাকৃতিক সম্পদ আর অনন্য জীববৈচিত্র্য থাকা সত্ত্বেও মাদাগাস্কার তুলনামূলকভাবে অত্যন্ত দরিদ্র একটি দেশ। এদেশের শতকরা সত্তর ভাগ লোক দরিদ্র সীমার নিচে বসবাস করে। তাদের অনেকের দৈনন্দিন জীবনযাপনের ব্যয় মাত্র এক ডলারেরও কম। দুঃখজনক হলেও সত্যি, দরিদ্রতম এই অঞ্চলটি পৃথিবীর সবচেয়ে অসুখী দেশগুলোর মধ্যে অন্যতম। তবে এই দরিদ্র ও অসুখী জীবনযাপনের ঠিক বিপরীতে চিত্র রয়েছে, আর তা হলো দিন দিন জনপ্রিয় হয়ে ওঠে বিলাসবহুল পর্যটন। মাদাগাস্কারের নজিয়ানকাও এবং মিয়াভানার মতো দ্বীপগুলোতে গড়ে তোলা হয়েছে অত্যন্ত ব্যয়বহুল এবং আধুনিক পর্যটন ব্যবস্থা, যা মূলত ধনী পর্যটকদের আকর্ষণ করে। এই বিপরীতে মাদাগাস্কারের এক কঠিন বাস্তবতা। তো বন্ধুরা, মাদাগাস্কার সত্যি এক বৈপরীত্য ও বিস্ময়ে ভরা দ্বীপ। একদিকে যেমন রয়েছে অতুলনীয় প্রাকৃতিক সৌন্দর্য আর বিরল জীববৈচিত্র্য, অন্যদিকে রয়েছে কঠিন দারিদ্র্য আর জীবন সংগ্রামের চিত্র। এই দ্বীপ আমাদের শেখায় প্রকৃতি কতটা উদার হতে পারে, আবার মানুষের জীবনে পরিস্থিতি কতটা কঠিন হতে পারে।
মাদাগাস্কার সম্পর্কে আজকের এই পর্বে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।